অল্প সময়ের ক্যারিয়ার হলেও ছোট পর্দার কাজ দিয়ে প্রশংসিত হয়েছেন তানজিম সাইয়ারা তটিনী। বর্তমান প্রজন্মের দর্শকনন্দিত অভিনেত্রী তিনি। অভিনয় করছেন শীর্ষ অভিনেতাদের বিপরীতে। একের পর এক প্রশংসনীয় কাজ উপহার দিয়ে চলেছেন এই অভিনেত্রী। হঠাৎ তাকে একটা শুটিংয়ে এভাবে দেখা গেল, যেটা দেখে অনেক দর্শক আশাহত হয়েছেন। সবার কথা, শুটিংয়ে একজন মেয়ে মেকআপ আর্টিস্ট রাখলে সমস্যা কোথায় হতো? একজন মেয়ে মেকআপ আর্টিস্ট থাকলে তটিনী আপুকে এমন বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হতো না। 2019 সালে পরিচিত এক আপুর মাধ্যমে শখের বশে বিজ্ঞাপনের অডিশন দিতে গিয়েছিলেন তটিনী। প্রত্যাশা ছিল না, তবে নিজের সেরাটা দিয়েছিলেন। সেখান থেকেই শুরু। অল্প সময়ের মধ্যে বেশ কিছু ভালো কাজ করেন এই অভিনেত্রী। সাবলীল অভিনয়ের পাশাপাশি তার হাসি জয় করে দর্শকদের হৃদয়। ইয়াশ রোহানের সঙ্গে জুটি বেঁধে প্রশংসা কুড়িয়েছেন তটিনী। বেশ কিছুদিন ধরে মিডিয়া পাড়ায় গুঞ্জন উঠছিল, লুকিয়ে প্রেম করছেন ছোট পর্দার জনপ্রিয় এই জুটি।